সুপার এইটের আশা বাঁচিয়ে রাখতে হলে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেতে হবে বাংলাদেশকে। শ্রীলঙ্কার বিপক্ষে রোমাঞ্চকর দুই উইকেটে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল টাইগাররা। কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচে মাত্র একশো চোদ্দ রান তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হারে বাংলাদেশ। এবারের টুর্নামেন্টের ফর্ম বিবেচনায় ধারণা করা হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষেও কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে সাকিব শান্তদের। এর আগে ইয়ান বিশপের মতো কিংবদন্তিরাও নেপাল নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশের হারের আশঙ্কার কথা গণমাধ্যমে বলেছিলেন। বিশ্বকাপ শুরুর আগে আমেরিকার কাছে হারা বাংলাদেশ দল নিয়ে বিশপ বলেছিলেন,
আমি অঘটন শব্দটা ব্যবহার করতে পছন্দ করি না, কারণ আমরা গত কয়েক বিশ্বকাপে দেখেছি, বিশ্বকাপে আসা যে কোনো দলকে এই বিবেচনায় রাখা উচিত যে তারা অন্য কোনো দলকে হারিয়ে দিতে সক্ষম। আপনি যদি সম্ভাবনার কথা বলেন, তাহলে আমি বলবো নেদারল্যান্ডস হারাবে বাংলাদেশকে।
আলোচনা সমালোচনা যতই হোক, সাউথ আফ্রিকা ম্যাচের দুঃস্মৃতি ভুলে নেদারল্যান্ডসকে বড় ব্যবধানেই হারাতে চাইবে টিম টাইগার্স। প্রোটিয়াদের সঙ্গে তাওহিদ হৃদয় ওই সময় আউট না হলে বা মাহমুদুল্লাহ হাওয়ায় ভাসিয়ে খেলা বলটি বাউন্ডারি সীমানার খুব কাছে মার্করামের হাতে ধরা না পড়লে বিজয় কাব্য লেখা হতো বাংলাদেশের। নিউ ইয়র্ক থেকে দল সেন্ট ভিনসেন্টের যাত্রা করতে পারত আনন্দ ভ্রমণ হিসেবে। সুপার এইটে খেলার স্বপ্ন নিয়ে থাকতে পারত নির্ভার। এখন সেখানে সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসের সঙ্গে খেলতে হবে অনিশ্চিত ভাবনায় থেকে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ছয় উইকেটের হার দিয়ে টুর্নামেন্ট শুরুর পর বাংলাদেশের কাছেও দুই উইকেটে হেরে বসে লঙ্কানরা। এতে সুপার এইটের পথে অনেকটাই সরু হয়ে যায় ওয়ানিন্দু হাসারাঙ্গাদের জন্য। তাই নেপালের বিপক্ষে জয়ের বিকল্প ছিল না লঙ্কানদের। কিন্তু ফ্লোরিডার বেরসিক বৃষ্টিতে ম্যাচটা পরিত্যক্ত হয়েছে। এতে করে নেদারল্যান্ডস বাংলাদেশের ম্যাচ হয়ে গিয়েছে মহাগুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ডি গ্রুপ থেকে ছয় পয়েন্ট নিয়ে সুপার এইট নিশ্চিত সাউথ আফ্রিকার। অন্যদিকে সমান দুই পয়েন্ট বাংলাদেশ আর নেদারল্যান্ডসের। শ্রীলঙ্কা ও নেপালের পয়েন্ট এক করে। এখনও পর্যন্ত টি টোয়েন্টিতে নেদারল্যান্ডসের সঙ্গে চার দেখায় তিন জয় বাংলাদেশের। এর মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে নেদারল্যান্ডসকে দুইবার হারিয়েছে টাইগাররা। দু হাজার ষোলো সালে ধর্মশালায় এবং দু হাজার বাইশ সালে হোবার্টে ডাচদের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ। অবশ্য ভারতে অনুষ্ঠিত গত দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে সাতাশি রানের হারের লজ্জা আছে বাংলাদেশের। বাংলাদেশ পেসার তানজিম হাসান সাকিব বলেন, নেদারল্যান্ডসের কাছে আমরা যে ম্যাচ হেরেছিলাম সেটি এখন অতীত। তিনি আরও বলেন,
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের খুব কাছে গিয়ে হৃদয় বিদারক হারের পরও আমরা দল হিসেবে খুব ভালো অবস্থায় আছি। আমাদের দলের ঐক্য খুবই শক্তিশালী। নিজেদের পারফরম্যান্সের ধারা অব্যাহত রাখতে পারলে বিশ্বের যে কোনো দলকে হারাতে পারি বলেই আমি মনে করি।
তানজিম আরও জানান, সুপার এইট নিশ্চিত করতে গ্রুপের শেষ দুই ম্যাচ জিততে মরিয়া বাংলাদেশ। তিনি যুক্ত করেন,
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হার এখনও অতীত। আমাদের হাতে দুটি ম্যাচ আছে, ওই দুই ম্যাচ জিততে হবে আমাদের। আমরা আত্মবিশ্বাসী, ওই দুই দলকে আমরা হারাতে পারবো।
তবে নেদারল্যান্ডসও ছেড়ে কথা বলছে না। ডাচ অধিনায়ক স্টক এডওয়ার্ডসও চায় বাংলাদেশকে হারিয়ে সুপার এইটে খেলতে। অন্যদিকে বাংলাদেশ দলের বড় দুশ্চিন্তা টপ অর্ডারের রান না পাওয়া ও দলটির সেরা তারকা Shakib al Hasan এর অফ ফর্ম। গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি ফর্ম ফিরে পাবেন বলেই প্রত্যাশা টাইগার শিবিরে। গত দুই ম্যাচে নিজেকে মেলে ধরতে পারেননি সাকিব। দক্ষিণ আফ্রিকার কাছে হারের কারণ হিসেবে ব্যাট হাতে সাকিবের রান না পাওয়াকেও দোষারোপ করা হচ্ছে। তবে সাকিবের অফ ফর্মের পরেও বাংলাদেশ দলে কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই।